Welcome to Bishkek and uh, uh, please save the public order and public safety. And after ten o'clock, you should be at home or uh, at the university. You have a police uh, verifications with you?
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগতম। কিরগিজস্তানে অবস্থানরত সকল প্রবাসী, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, যে সকল ভাইরা আমার ভাষা বুঝতেছেন এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছেন, রাত দশটার পরে কেউ বাইরে থাকবেন না। Kyrgyzstan police সকল স্টুডেন্ট এবং প্রবাসী ওয়ার্কারদের নিরাপত্তা স্বার্থে রাত দশটার পর বাইরে থাকার জন্য নিষেধ করছেন। কেউ রাত দশটার পর বাইরে যাবেন না অনুগ্রহ করে। যদিও অতীব জরুরি প্রয়োজনে যাওয়া লাগে, তাহলে সাথে অবশ্যই অরিজিনাল পাসপোর্ট রাখবেন, পুলিশ রেজিস্ট্রেশন রাখবেন এবং ভিসা রাখবেন। যাদের ভিসা নাই, যাদের পুলিশ রেজিস্ট্রেশন নাই, তারা অনুগ্রহ করে বাইরে যাবেন না এবং যাদের পাসপোর্ট সাথে নাই তারা দয়া করে রাত দশটার পর বাইরে যাবেন না। আর যারা এক কোম্পানির ভিসা এসে অন্য কোম্পানিতে কাজ করতেছেন বা এক কোম্পানিতে লুকিয়ে বা পালিয়ে গিয়ে অন্য কোম্পানিতে জব করতেছেন, তারা তো আরও আগে বের হবেন না। যাদের ভিসা নাই তারাও বের হবেন না, অনুগ্রহ করে বের হবেন না। সবাইকে ধন্যবাদ।